আমার প্রিয় সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি বলেই আজকের ভিডিওটা শুরু করেছি। তো তোমাদের জন্যই ভিডিওটা করা, আমি বিকালে কি করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বিকাল, এটা হচ্ছে বিকাল টাইম, এখন বাজে বিকাল 5:30। তো দেখলাম আমাদের ছাদটা বেশ অপরিষ্কার অগোছালো হয়ে রয়েছে, তো একটু পরিষ্কার করে নিই। তো যাই হোক, ছাদটা পরিষ্কার করতে করতে এদিকে দেখিয়ে দিই, দেখো আমাদের গাছে এত বড় একটা গাছে জাস্ট 4টে আম ধরেছে, আর এগুলো থাকবে কি সেটাও জানি না। এত বড় গাছে কোথাও আম নিয়ে যাও না। আগের বছর এত আম হয়েছিল সব মানে মাটিতে গড়াগড়ি খাচ্ছিলো, আর এবছর আমই নেই। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, তোমরা তো দেখেছো আমি ছাদটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে এসেছি যতটুকু আমি পেরেছি। তারপরে আমি নিচে এসেছি, এসে আমার ঘরের মধ্যে দেখলাম কিছু জামা কাপড় ছিল সব ধোয়া, সেগুলো একটু গুছিয়ে রাখবো। তো সেইভাবে সেগুলো একটু গুছিয়ে রাখি। এইদিকে জামা কাপড় গুছিয়ে রাখলে না, শুধু জামা কাপড় না, যেই ঘরটায় আমরা বাস করি না থাকি সেই ঘরটা যদি একটু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখি না, সেখানে থাকতেও ভালো লাগে আর মনটাও খুব সুন্দর হয়, মনটা মানে ভালো হয়ে যায়। যাই হোক, তারপরে এই টেবিলটাও ছিল, এখানে দেখলাম কিছু জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম চলো এটাও একটু গুছিয়ে নিই। কতটাই সময় লাগবে, হয়তো 10 থেকে 15 মিনিট লাগবে, কিন্তু সত্যি কথা বলছি এখানে 10-15 মিনিট লাগেনি, এখানে আধা ঘন্টারও বেশি লেগে গেছে। জানি না কী ছিল এখানে। কথা কী বলো তো, এই যে ছোট্ট একটা বাস্কেট দেখছো না, এটার মধ্যে আমার ছেলে একটা চকলেট রেখেছিলো, হয়তো অনেক দিন হয়ে গেছে, সেই প্যাকেটটা গলে গিয়ে চকলেটটা এখানে মানে লেগে পুরো আঠালো টাইপস হয়ে গেছে। যা সেইভাবে পরিষ্কার করতে করতে সব কিছু একটু গুছিয়ে রাখতে রাখতে একটু টাইম লেগে গেছে, একটু ধীরে সুস্থে কাজ যেহেতু করছিলাম আমি। আর এই দেখো ময়ূরী পালক, এই পালকগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এই পালকটা নিয়ে এসেছিলাম না আমি আমার বাবার বাড়িতে, আমার বাবার বাড়ির সাইডে একটা মেলা ছিল, তো সেখান থেকে এনেছিলাম, এত সুন্দর লাগছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করবো এখন। এই যে ইয়াররিংটা দেখতে পাচ্ছ, একটু প্লিজ সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে। এই ইয়াররিংটা নিয়ে আমার অনেক কিছু বলার আছে, আমার না খুব খুব ভালো লেগেছে, এর মধ্যে অনেক ইমোশনাল জড়িয়েছে আমার। তোমরা বলো কেমন লাগছে কমেন্ট করে। সত্যি খুব সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লেগেছে, আমি এখনও ইউজ করিনি, কিন্তু আমি করবো ইউজ। আর এই দেখো একটা মঙ্গলসূত্র, এটা তো মঙ্গলসূত্রই হয়তো বলে, এটার সঙ্গেও একটা স্মৃতি জড়িয়ে আছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমাদের দেখাই, আগে দেখো আর তোমরা আমাকে জানাবে, ঠিক আছে, কমেন্টে কেমন লাগছে দেখতে। কী বলতো, সোনার জিনিস, বড় জিনিস, এগুলো কোনো কিছু না, কোনো কিছু মানে মানেই হয় না। কেউ কিছু ছোটো জিনিস যদি ভালোবেসে তোমাকে এক টুকরো একটু বিস্কুটও দিলেও না, সেটা যদি কেউ ভালোবেসে দেয়, সেটাকে আমি অন্তত মন থেকে ভালোবেসে মেনে নিই, আমার খুব ভালো লাগে। বড় বড় কিছু না, এই যে আমাকে মনে করে, আমাকে মনে রেখেই জিনিসগুলো আমার জন্য কেউ এনেছে, আমি এতেই অনেক খুশি। আরে দেখো ময়ূরের পালকগুলো কত সুন্দর লাগছে, তাই না? আমার না এত ভালো লাগছে দেখতে, ওই জন্য তোমাদেরকে এটা শেয়ার করলাম।
আর এদিকে আমার ঘরটা পুরোপুরিভাবে গোছানো হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড় দেবো। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ওই ইয়াররিং আর ওই মালাটার ব্যাপারে তোমাদের বলবো। ওই ইয়াররিংটা দিয়েছে আমার ছেলে, ওর বয়স হচ্ছে না 10 বছর জানো। ও না আমাকে নিয়ে অনেক ভাবে। তো এইখানে আমার শ্বশুরবাড়ির সাইডে যে মেলাটা হয় প্রতি বছর, সেইখানে আমার শাশুড়ি মা আর আমার ছেলে দুজনে যায়। তা আমাকে বলেছিল যেতে, না আমি না যাইনি ওদের সঙ্গে। তো আমার ছেলে যাওয়ার সময় বলেছে, মা তোমার জন্য কী খাবার নিয়ে আসবো। তো সেদিনকে না আমাদের বাড়ি নিরামিষ ছিল, তো আমি বলছি আমার জন্য কিচ্ছু আনতে হবে না, তোমাদের যা ভালো লাগে তোমরা তাই খেয়ে এসো। সেইভাবে ওরা দুজন যায় আর ঘুরে এসেছে। এসে ওরা মানে আমার ছেলে আমার জন্য কী জানি না কী মন হয়েছে, ওর কোনো দিন এরকম করে না, ওর ভালো লেগেছে, দেখেছে মা হয়তো এরকম জিনিস পরে, মার জন্য একটাই কানের নেবো আমি। সেইভাবে মার জন্য একটা কানের দুল নিয়ে এসেছে। এনে না আমাকে বলছে, মা চোখটা বন্ধ করো। আমি চোখটা বন্ধ করলাম, হাত বলছে হাতটা দাও, আমি হাতটা এগিয়ে দিয়েছি, আমার হাতে না এই কানের দুলটা দিয়েছিল। আমি সত্যি বলছি আমার চোখে জল চলে এসেছে যে অতটুকু বাচ্চা আমাকে মনে রেখে আমার জন্য এইটা নিয়ে এসেছে। আর আমার সত্যিই খুব পছন্দ হয়েছিল, আমি ভীষণ খুশি। আমি তো এটা পরে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবোই। আর ও দুদিন ধরে বলছে মা একটু পরো না পরো না, দেখি কেমন লাগে। তাই আমি বলছি এমন যেমন তেমনভাবে তো পরলে হয় না, একটু সেজে গুজে ওর সামনে দাঁড়ালে ও হয়তো খুশি হবে। তো সেইভাবে আমি এখনও পরিনি। আর এই যে মালাটা দেখালাম তোমাদের, এইটাও একটা গল্প আছে। আমার বাবা আমাকে দিয়েছে। আমার বাবার মা কিছুদিন আগে পুরী গেছিলো ঘুরতে, তা সেইখানে আমার বাবা আমার জন্য চয়েস করে এইটা এনেছে। মানে হয়তো বলতে পারো মালা এনেছে তাই এত কিছু, এত কিছু না, আমার বাবা কখনো না আমার জন্য এইভাবে কিছু আনেনি। মানে বিয়ের সময় সোনার জিনিস যেসব গয়নাগুলো দেওয়া হয় সেইগুলো দিয়েছে, শাড়ি টাড়ি পুজো আছে এগুলো দিয়েছে, কিন্তু এইভাবে যে মালা চুড়ি এইভাবে কখনো দেয়নি। আমার বাবা একটু অন্যরকম বলতে, আমার বাবা একটু গ্রামের মানুষ তো, একটু চুপচাপই। তো সেইভাবে আমার বাবা আমার জন্য এটা মা বলছিল তোর বাবা এনেছে না, আমি না খুব খুশি। যখন বাবা শুনলাম বাবা এনেছে সেদিনকে না আমি সেজে গুজে বেশ রিল করেছিলাম ইনস্টাগ্রামে, আমার খুব ভালো লেগেছে। তোমরা চাইলে দেখতে পারো ইনস্টাগ্রামে রিলস। তো যাই হোক, কেমন লেগেছে জিনিস দুটো আমাকে কমেন্ট করে বলো, আমার তো খুবই ভালো, আমি যতদিন পারি আগলে রাখবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কত কাজ আমি করে নিলাম। এখানে কিছু জামা কাপড়ও ছিল, সেই জামা কাপড়গুলো দেখো আমি সব ধুয়ে আবার মেলেও দিয়েছি। কী বলতো, মাঝে দুটো দিন না আমার শরীর ভীষণই খারাপ ছিল, ওই জন্য জামা কাপড়গুলো তেমন করে ধোয়া হয়নি। তো বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো বেশ ধুয়ে টুয়ে রেখেছি। আর এদিকে তো সন্ধ্যাও হয়ে গেছে, আমার শাশুড়ি মা সন্ধ্যাও দিচ্ছে। আর এখানে না গাছে তেমনভাবে জলও দেওয়া হয়নি, ভীষণ প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে, এত তাপ, মানে গাছগুলো সব ঝিমিয়ে পড়েছে। তো তারপর আমি এখানে দেখো ফুল গাছগুলো একটু জল দিচ্ছিলাম। তা আমার ছেলে এসে বলছে কি মা এত অন্ধকার হয়ে গেছে, তুমি কী করে কী করছো? তা বললো নিজের থেকেই বলছে তাহলে আমি ফ্ল্যাশটা অন করে তোমার ভিডিওটা করি। আমি বলছি আচ্ছা করো। সেইভাবে ও ভিডিও করছে দেখো ফ্ল্যাশ অন করে। আর এদিকে আমি জলটা দিচ্ছিলাম গাছে।
আর তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ ভিডিওটা দেখো, আমার সংসারে তেমন কেউই নেই, আমার ছেলে, আমি আর আমার শাশুড়ি মা, আমরা তিনজন নিয়ে আমাদের একটা ছোট্ট একটা সুখী পরিবার, যেখানে আমরা তিনজন খুব ভালোভাবেই থাকি। তো সেইটুকু যতটুকুই পারি, বেশি তো কাজকর্ম থাকে না, যতটুকুই থাকে ভিডিও করি, ভালো লাগে তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো যাই হোক, আমার ছাদের কাজটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে, এদিকে জল টল দেওয়া হয়ে গেছে। এবার এই গেটটা লাগিয়ে দিয়ে আমি নিচে গিয়ে স্নান করব। স্নান করলে তারপর আবার মাকে আর বাবুকে একটু কিছু খেতে দিতে হবে টিফিনের জন্য। তো যাক, বিকালে জাস্ট এইটুকুই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার, এইটুকু ভালো লেগেছে আমি তাই শেয়ার করেছি। আর তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আমি স্নান করে আসি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও। আর নতুন যদি আমার ব্লগে হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।